সম্মানিত দর্শক নমস্কার। অমৃতবাণী চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব, 2025 সালের জানুয়ারি মাসের 8 তারিখ এস নামের ব্যক্তিদের ভাগ্যফল এবং তাদের জীবনে এই দিনে কি কি ঘটতে পারে এই সম্পর্কে একটু ছোট্ট ধারণা দেব। এছাড়াও রয়েছে আজকের ভিডিওতে বিশেষ তিনটি সুখবরের সম্ভাবনা, যা নিয়ে বিশদে আলোচনা করব অবশ্যই। তার পাশাপাশি রাশিচক্রের বিভিন্ন অবস্থান সম্পর্কেও গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হবে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিচের কমেন্ট সেকশানে আপনার নামের প্রথম অক্ষর শেয়ার করতে ভুলবেন না। এস নামের ব্যক্তিরা সাধারণত কঠোর পরিশ্রমী, সৎ এবং মানুষের কল্যাণে তারা সব সময় তাদের প্রাণ নিবেদিত করে থাকেন। নতুন বছরে তাদের জীবনে পেশাগত এবং ব্যক্তিগত ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যারা জীবনের কঠিন পরিস্থিতি পার করে এসেছেন তাদের জন্য এটি একটি ভালো সময় হতে চলেছে। মানসিকভাবে তারা আরও শক্তিশালী এবং আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। জানুয়ারি মাসে এস নামের ব্যক্তিদের জন্য কর্মজীবনে উন্নতির সম্ভাবনা প্রবল রয়েছে। যদি তারা কোনো নতুন কর্ম শুরু করতে চান তা সফলতার মুখ দেখবেই। অতীতে তাদের প্রচেষ্টার ফলাফল হয়তো প্রত্যাশার মতো আসেনি, অর্থাৎ এনারা যেটা আশা করেছিলেন সেই কর্মের সেইরূপ রেজাল্ট হয়তো পাননি, কিন্তু এই মাস চলাকালীন তারা তাদের আজকের কর্মের উপরে দাঁড়িয়ে পরের দিন এই কর্মফলের সঠিক মূল্যায়ন পাবেনই পাবেন। তবে মনে রাখবেন, শুভ কর্ম করলে শুভ ফল পাবেন, আর যদি কুকর্ম অর্থাৎ খারাপ কাজ করেন অবশ্যই আপনাকে খারাপ ফল ভোগ করতে হবে।
8ই জানুয়ারি বুধবার, এই দিনটি এস দিয়ে শুরু নামের ব্যক্তিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমি বলে রাখি যে আপনাদের প্রেমের সম্পর্ক বা দাম্পত্য জীবনের সম্পর্কের ক্ষেত্রে এটি একটি শুভ দিন হতে চলেছে। কেন বলছি? কারণ গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী আপনার পরিবার, তাছাড়াও বাইরের বন্ধু বান্ধবীদের সঙ্গে, কাছের মানুষদের সঙ্গে আনন্দ ঘন মুহূর্ত কাটানোর একটা সুযোগ রয়েছে বা সম্ভাবনা আসতে চলেছে। তাই আগের থেকেই প্রস্তুত থাকুন। পেশাগত জীবনে নতুন দিক উন্মোচিত হতে পারে, যা ভবিষ্যৎকে আরও সুন্দর করে তুলবে। আপনি আপনার ক্রিয়েটিভিটি দিয়ে, অর্থাৎ সৃজনশীলতা দিয়ে নতুন নতুন যে কাজের উদ্যোগ নেন, প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে কিছু না কিছু নতুন শেখার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন, যারা করেন তারাই তাদের কর্মক্ষেত্রে দারুণ উন্নতি করতে চলেছেন এই 25 সালেই শুরুতেই। হ্যাঁ বন্ধুরা, তাই আপনারা যারা চেষ্টা করছেন একদম হাল ছাড়বেন না, কারণ সফলতা আপনার দোরগোড়ায় পৌঁছে গেছে। তাই আর কিছু দিনের অপেক্ষা। আপনি যদি এইভাবে চেষ্টা করতে থাকেন তাহলে অবশ্যই আপনি কিন্তু দারুণ একটা দিক খুলে যেতে পারে আপনার সামনে, অর্থের দিক। আর্থিকভাবে আপনি এমন একটা জায়গায় পৌঁছে যাবেন, এত পরিমাণে আপনার অর্থনৈতিক উন্নতি ঘটবে, আপনাকে আর পিছু ফিরে তাকাতেই হবে না। কিছু বিশেষ পরামর্শ দিয়ে রাখি যা আপনাদের কাজে লাগবে। জানুয়ারি মাসটা অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা রয়েছে, আমি এক্ষুনি বললাম, কিন্তু আপনাদের আরেকটি দিকে নজর রাখতে হবে, খরচার দিকে, টাকা পয়সা ব্যয়ের দিকে। আয় থাকুক, কিন্তু কখনো বেশি ব্যয় করবেন না বা আগে যেমনভাবে চালাতেন তার থেকে ব্যয় বাড়াবেন না, সেই রকম লিমিটেডই রাখবেন। আর শত্রুদের সমালোচনা এবং নেতিবাচক প্রভাব থেকে নিজেকে দূরে রাখুন।
অর্থাৎ আপনি এমন কাজ করবেন যা নিয়ে লোকে সমালোচনা করবেই, কিন্তু কখনো তাদের নেগেটিভ কথাবার্তায় পাত্তা দেবেন না। তারা আপনাকে ডিমোটিভেট করতে চাইবে, তারা আপনাকে হতাশ করে দিতে চাইবে আপনার শত্রুরা, কিন্তু আপনি বুঝতেও পারবেন না। তাই কখনো কারোর কথায় ডিমোটিভেট হয়ে পড়বেন না বা নিজের লক্ষ্য থেকে সরে যাবেন না। সর্বদা নিজের লক্ষ্যে স্থির থাকবেন এবং পরিশ্রম করে যান, দেখবেন সফলতা আপনার হাতের মুঠোয়। শিক্ষা এবং কর্মজীবনের উন্নতিতে যারা নিরলস চেষ্টা করছেন তারা অবশ্যই সাফল্যের মুখ দেখতে পাবেন। শিক্ষার্থীদের কথা বলি যে যারা যারা সামনে বোর্ড এক্সাম দেবে বা যারা এমনি চাকরির জন্য পড়াশোনা করছেন, আমি বলবো অবশ্যই আপনি এই বছর সাফল্যের মুখ দেখবেন। এই নতুন বছরের শুরুটা এস বা দন্তস্ব বা তালবস্য নামের ব্যক্তিদের জন্য শুভ সময় হিসেবে গণ্য করেছেন জ্যোতিষীরা, বাস্তুবিদরা। তাই অবশ্যই এই সময়টিকে হাতছাড়া করবেন না, এই সুযোগটিকে কাজে লাগান। আজকের মতো আমি এখানেই শেষ করছি। আপনাদের মূল্যবান সময় আমাকে কিছুক্ষণ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের। আর আশা রাখি এই ভিডিওটিতে আপনারা যে সময় দিলেন, আপনাদের মূল্যবান সময় ব্যয় করে, এতে আপনাদের অবশ্যই ভবিষ্যতে কাজে লাগবে আমার কথাগুলি যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি শোনেন। আপনার কর্মজীবন, পারিবারিক জীবন, ভবিষ্যৎ পরিকল্পনাগুলো দেখবেন আরও সুন্দর করে ভাবতে পারছেন। আজ থেকেই কাজ এখন থেকেই শুরু করে দিন, কারণ কর্মই হলো জীবনের সাফল্যের মূল চাবিকাঠি। জানুয়ারি মাস আপনাদের জন্য আশার আলো বয়ে আনুক।